বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দামেস্কে চলে গেলেন, ওনার কবর কিন্তু সিরিয়ার রাজধানী দামেস্কে। উনি যখন মদিনার থেকে চলে গেলেন, আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে একদিন স্বপ্নে আল্লাহ রসুল বলছে, বেলাল কি হইলো, আমাদের জিয়ারতে আসো না কেন? তো উনি যখন মদিনায় আসলেন, তো মদিনা আলারা সবাই ধরলেন যে বেলাল একটা আজান তো দিতে হবে। তো বলল, বেলালের দ্বারা সব হবে কিন্তু এটা হবে না। কেন আল্লাহ রসুল যেখানে নাই বেলাল আজান দেয় তো দেয় কি করে? বেলাল তো আজান ওই সময় দিত যে সময় আল্লাহ রসুল সামনে বসে থাকতো, আর বেলাল দেখা দেখা বলতো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজকে যখন বেলাল বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর আল্লাহ রসুলকে দেখবে না, তো বেলাল সইতে পারবে না, এটা হবে না। তো মদিনা আলারা ভাবছে যে আমাদের অনুরোধ কাজ হবে না, চলো যাই হাসান হোসাইনের কাছে, যে অনুরোধ করছে আপনারা দুইজন বললে হয়তো আজান দিবে। তো হাসান হোসাইন যা বলতেছে, চাচা বেলাল, বলছে কি হয়েছে? তো একটা আজান তো শোনাও। তো বলছে পুরা মদিনাকে ফেরত দিয়া দিছি, কিন্তু তোমাদেরকে ফেরত দিতে পারবো না। কেননা তোমরা দুইজন আল্লাহ রসুলের দুনিয়া, আল্লাহ রসুলের কলিজার টুকরা। তো বেলাল যখন আজান দিতেছিল, তো মদিনার ভিতরে কান্নার রোল চলতেছিল। এমন কোন পুরুষ ছিল না, মহিলা ছিল না, যুবক ছিল না, বৃদ্ধ ছিল না যে চোখে পানি না আসছে আর কান্নার রোল না চলছে। তো বাচ্চা মার কোলে বৈশা মাকে জিজ্ঞাসা করতেছে, মা কাঁদিস কেন? তো বলছে ওই যে বেলালের আজান কাদায় দিছে। আল্লাহ রসুলের জমানা মনে উঠে গেছে, মনে হইতেছে যেন আল্লাহ রসুল এক আমাদের সামনেই আছে। কেননা বেলাল যখন আজান দিত তো এরকমই হইতো পরিবেশ। তো বাচ্চা বলতেছে, মা বুঝলাম তো বেলাল আজান দিল, তোমাদের চোখে পানি আসলো, দিল শীতল হইল, কিন্তু আমাকে বল না মা যে আমাদের রসুল কবে ফিরে আসবে, আমরা কবে দেখব, আমাদের দিল কবে ঠান্ডা হবে। তো চার শ্রেণীর মানুষ যখন আল্লাহওয়ালা হয়ে যায়, নারী পুরুষ যুবক বৃদ্ধ, যখন আল্লাহওয়ালা হয়ে যায় তো বাচ্চাও আল্লাহওয়ালা হয়। আপনি দেখবেন ছোট বাচ্চা মার কোলে বৈশা যদি মাকে কানতে দেখে তো ও কান্দে, কান্দে না কান্দে না? তো বাচ্চাও আল্লাহওয়ালা হয়ে যায়, তখন পুরা সমাজটাই আল্লাহওয়ালা সমাজ হয়।